আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন অথবা জানেন না, বর্তমানে সকল ধরনের ইন্ডাস্ট্রিগুলোতে যে মেশিনগুলো ব্যবহার করা হয় তাতে ছোট বড় অনেক মোটর বা অনেক ধরনের মোটর থাকে। সেই মোটরগুলোকে স্টার্ট এবং স্টপ করার জন্য স্টার ডেল্টা স্টার্টার অথবা সফট স্টার্টার এর পরিবর্তে VFD ব্যবহার করা হয়ে থাকে বর্তমান সময়ের জন্য এবং অনেক আগে থেকেই ব্যবহৃত হয়ে আসছে। তাই আমরা যারা পাওয়ার প্লান্ট অথবা ইলেকট্রিসিটি নিয়ে কাজ করে থাকি তাদেরকে অবশ্যই এই বিষয়গুলোতে জ্ঞান রাখতে হবে এবং প্রখরভাবে জানতে হবে। প্রখরভাবে না জানলেও বেসিক অবশ্যই আমাদের জানতে হবে। তো VFD কি, VFD কেন ব্যবহার করা হয়, VFDগুলো কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং VFD ব্যবহারের সুবিধা ও অসুবিধা কি এবং এর উপকারিতাগুলো কি কি আছে এ বিষয়ে বেসিক আমরা আজকে জানার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, ধন্যবাদ। তো চলুন, VFD কি? VFDর ফুল মিনিং হচ্ছে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। আমরা জানি যখন আমরা এসি বিদ্যুৎ ব্যবহার করে থাকি, এসি ইলেকট্রিসিটি প্রবাহের মধ্যে যে হার্টজ পেয়ে থাকি আমরা, যেমন 60 হার্টজ, 50 হার্টজ বা 50 হার্টজ, মানে আমাদের বাংলাদেশের জন্য 50 হার্টজ প্রযোজ্য। এই হার্টজটাকে ফ্রিকোয়েন্সি বলা হয় এবং এই ফ্রিকোয়েন্সির পরিবর্তন করে বাড়িয়ে এবং কমিয়ে যে ড্রাইভ মোটরকে কন্ট্রোল করে চালানো হয় তাকে কিন্তু VFD বলা হয়। তো আমরা জানলাম আসলে VFD কাকে বলে এবং দেখি এটি আরও বিস্তারিত আমরা কিভাবে জানতে পারি। VFDকে আরও দুইটি নামে ডাকা হয়, যেমন AFD এবং triple VFD। AFD full meaning হচ্ছে অ্যাডজাস্টেবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ এবং ট্রিপল VFDর ফুল মিনিং হচ্ছে variable voltage variable frequency drive. আমরা সকলেই জানি VFD মূলত মোটরের স্পিড কন্ট্রোল করার জন্যই ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এছাড়াও আরও কাজ রয়েছে, এগুলো আজ আমরা জানার চেষ্টা করব। যেমন একটি three phase AC induction motor control করার জন্য অবশ্যই দুটি সিস্টেম আছে। তার মধ্যে একটি সিস্টেম হচ্ছে মোটরের পোল সংখ্যা চেঞ্জ করে অথবা পরিবর্তন করে এবং মোটরের ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে এবং ফ্রিকোয়েন্সি বাড়িয়ে এবং কমিয়ে বা পরিবর্তন করে আমরা মোটরকে কি করতে পারি, কন্ট্রোল করতে পারি বা পরিচালনা করতে পারি। যেহেতু মোটরের পোল সংখ্যা পার্ট হচ্ছে একটি মেকানিক্যাল পার্ট, তাই সহজে কিন্তু এটি আমরা চেঞ্জ করতে পারবো না এবং পারি না, এবং এটি করতে হলেও আমার দীর্ঘ একটি সময় দরকার। কিন্তু খুব সহজেই VFD ব্যবহারের মাধ্যমে ফ্রিকোয়েন্সি চেঞ্জ করতে পারবো। তাই ফ্রিকোয়েন্সি পরিবর্তনের মাধ্যমে VFD দিয়ে মোটর পরিচালনা করতে হয় এবং করে থাকি। VFD এর ব্যবহার এবং শুধুমাত্র এসি ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। যেমন VFD এর ব্যবহার কোথায় কোথায় করি আমরা? VFDর ব্যবহার শুধুমাত্র এসি ইন্ডাকশন মোটরের ক্ষেত্রেই বা VFD ব্যবহার করা হয়। কারণ হচ্ছে ডিসি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, আর ডাইরেক্ট কারেন্টে কখনোই ফ্রিকোয়েন্সি থাকে না, যার কারণে আমরা ডিসি যে মোটরগুলো আছে সেই মোটরগুলোতে আমরা VFD ব্যবহার করি না বা করতে হয় না। তো VFD ব্যবহারের সুবিধাগুলো কী কী আসলে বিস্তারিত আলোচনা করতে গেলে লং টাইম হয়ে যাবে, তো আমি শর্টকাট সময়ের মধ্যে বেসিক কিছু আলোচনা করতেছি, যেটা আপনারা একটু খেয়াল করুন যে first of all energy saving, যেটি হচ্ছে যে VFD ব্যবহার ফলে আমরা প্রচুর পরিমাণে বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো এবং কারেন্ট বিল কম আসবে। 2 নম্বরে স্পিড কন্ট্রোল, আমরা মোটরের স্পিডকে কমিয়ে এবং বাড়িয়ে রিভার্স এবং ফরওয়ার্ডে ঘোরাতে পারবো এবং স্মুথ অপারেশন করতে পারবো। যেমন একটি সফট স্টার বা স্টার ডেল্টা এই মোটর যদি আমরা চালাতে যাই, সে কিন্তু রানিং অবস্থায় ফুল স্পিড নিয়ে চলবে এবং কারেন্ট বেশি নেবে, বিদ্যুৎ বিল বেশি হবে এবং এর প্রোটেকশনেও ব্যাঘাত ঘটবে। তাই VFD ব্যবহারের ফলে কিন্তু আমরা স্মুথ অপারেশন করতে পারি। এবং মোটর প্রোটেকশনের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, VFD ব্যবহারের ফলে কিন্তু আমরা মোটরকে ওভার একটি প্রোটেকশন দিতে পারি। তো মূলত এজন্যই কিন্তু VFDর ব্যবহার বহুলভাবে ব্যবহৃত হয়ে আসছে এবং এর চাহিদাটাও অনেকটা বেড়ে গেছে। এগুলো হচ্ছে এর সুবিধা এবং এই সুবিধা নিয়ে আলোচনা করতে গেলে আরও অনেক সময় লাগবে, তো আমি শর্টকাট বলে দিলাম। VFD ব্যবহারের ফলে অসুবিধাটা খুব একটা হয় না, কোনো ধরনের অসুবিধা আমি এখনও ফেস করি নাই। তবে VFDর যে সুবিধাগুলোই বেশি এবং অসুবিধাটা হচ্ছে যে এর প্রাইসটা একটু হাই, যারা ইনস্টল করবেন অবশ্যই সুবিধাগুলো নেওয়ার জন্যই একটু প্রাইস আপনারা ইনভেস্ট করে এটি ইনস্টল করতে হবে। তো সামনে আরেকটি ভিডিওতে আমি আলোচনা করব এই VFDর যে কার্যক্ষমতা, কার্যপ্রণালী এবং ওয়ার্কিং প্রিন্সিপাল সেটি নিয়ে। তো আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।